আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো চুলের পীড়া নিয়ে বা চুল নিয়ে। প্রথমেই বলবো চুল পড়া বা কেশপতনের কিছু কারণ, যে কারণগুলোতে চুল পড়ে যায় আর কি। চুল পড়ার বিভিন্ন কারণ অতিরিক্ত অধ্যয়ন করা, মানসিক পরিশ্রম, মাথা ব্যথা, মাথায় খুশকি, চর্মরোগ বা বিভিন্ন রোগ ভোগের কারণেও চুল পড়ে যেতে পারে। সন্তান প্রসবের পরেও অনেক সময় দেখা যায় চুল পড়ে যাচ্ছে। এমন বিভিন্ন কারণ আছে চুল পড়ে যাওয়ার। তার ভিতরে কিছু কারণ খুবই কমন আর কি, যেগুলো হচ্ছে বংশগত কারণ এবং অতিরিক্ত শুক্রক্ষয়জনিত দুর্বলতার কারণে অনেক সময় চুল পড়ে যায় আর কি। চুল পড়ে যাওয়ার বিভিন্ন ট্রিটমেন্ট আছে, বিভিন্ন প্যাথিতে বিভিন্নভাবে চুল পড়ে যাওয়ার ট্রিটমেন্ট দিয়ে থাকে আর কি। তো হোমিওপ্যাথিতেও কিছু মেডিসিন আছে যেগুলো চুল পড়ে যাওয়া রোগে ব্যবহার করা হয়। আমি সেই ব্যাপারেই কিছু মেডিসিন যেগুলো আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আর অবশ্যই আপনারা যদি কখনো চুলের প্রবলেম দেখেন তো তার জন্য কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ করবেন এবং উনি যেই মেডিসিনগুলো দেবেন ওই মেডিসিনগুলো নেবেন, তাছাড়া নিজেরা বাড়তি করে নেবেন না। আমি মেডিসিনগুলোর নাম স্মরণ করে দিতে চাচ্ছি। Carbo veg, Hepar sulphur, Lycopodium, acid phos, Sepia, selenium, acid fluor, Syphilinum. বায়োকেমিকের ভিতরেও কিছু মেডিসিন আছে, ক্যালকেরিয়া ফস, ক্যালকেরিয়া ফ্লোর, এই ধরনের অনেক মেডিসিন আছে যেগুলো এর চাইতেও অনেক বেশি বেশি মেডিসিন আছে যেগুলো একজন হোমিওপ্যাথিক ডাক্তার আপনাকে সিলেকশন করে দিতে পারবে যে এটা বা এই মেডিসিনটা নিলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে কিংবা চুলের যে প্রবলেমগুলো দেখা দিচ্ছে সেগুলো আর দেখা দেবে না। এই কারণেই আপনারা অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেবেন এবং ট্রিটমেন্ট নেবেন, তাইলে দেখবেন আপনাদের এই চুল পড়া থেকে আপনারা রেহাই পাবেন আর কি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর লাইক শেয়ার দিবেন যাতে আমি আরও ভিডিও বানাতে পারি, এমন মন মানসিকতা তৈরি হয়। আর আমি খুব একটা কথা বলতে পারি না, তারপরেও চেষ্টা করছি কিছুটা যদি আপনাদের উপকার হয় আর কি, একজন বা দুইজন মানুষেরও যদি উপকার হয় আমার এই ভিডিওটি দেখে, এই কারণেই আমার ভিডিও বানানো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।